ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা হাজারটা শব্দের চেয়েও নীরবতায় বেশি প্রকাশ পায়। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খোঁজে, সেই হলো তোমার প্রকৃত বন্ধু। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আমার সকল শ্রদ্ধেয় দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। কোটি টাকার হিরেটাকেও অন্ধকারে খুঁজতে কিন্তু বন্ধুরা 1 টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট করো না। প্রত্যেক মেয়েরা যদি নিজের শাশুড়িকে নিজের মা মনে করতেন, তাহলে পৃথিবীতে কিন্তু কোনো বৃদ্ধাশ্রম নামে ঘর থাকতো না। আর প্রত্যেক শাশুড়ি যদি বউকে নিজের মেয়ে মনে করতেন, তাহলে কখনো কোনো সংসারে অশান্তিও থাকতো না, তাই না? বাবার টাকা নয়, বাবা থাকাটাই কিন্তু যথেষ্ট। যদি অনেক দিন পর হঠাৎ কেউ মেসেজ করে বলে কেমন আছিস, তাহলে বুঝে নেবেন এরপরের লাইনটা হবে একটা হেল্প করতে পারবি। বন্ধুরা, অনেক বাড়ির নাম দেওয়া হয় দেখবেন মায়ের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ, জননী, ভিলা ইত্যাদি। খোঁজ নিয়ে জানতে পারবেন সেই মালিকেরই মা বৃদ্ধাশ্রমে। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায়, তখন সে শুধু নিজে যায় না, সাথে সাথে সেই মানুষটার হাসিটাও কিন্তু নিয়ে চলে যায়। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তবে তার জন্য নিজেকে কখনোই দোষী ভাববেন না বা কষ্ট পাবেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি হয়, সেই গাছটিতেই মানুষ বারবার কিন্তু পাথর ছোড়ার চেষ্টা করে। সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে একজন আগুন হলে অন্যজনকে কিন্তু জল হতে হবে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসে করা। প্রথম দেখায় বা প্রথম আলাপে কখনো মানুষ চেনা যায় না, কারণ প্রথমবার মানুষ বাইরের রূপটা প্রকাশ করে আর ভেতরের রূপটা গোপন রাখে। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য, আর সেই বিশ্বাস বজায় রাখা তোমার দায়িত্ব। স্বার্থ থাকলে অনেক কথা হবে, স্বার্থ ফুরোলে চেনার জন্য পরিচয় কিন্তু আবার নতুন করে দিতে হবে। বন্ধুরা, মন খুলে হাসতে হলে নিজের যন্ত্রণাগুলোর সাথে আগে খেলতে কিন্তু শিখতে হবে। ব্যস্ততার কারণে অবহেলা আসে না, অবহেলা আসে গুরুত্বের অভাব থেকে। রাগের মাথায় কোনোদিন কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই কিন্তু ভুল হবে।
সাফল্য মানে 9 বার পড়ে গিয়ে 10 বারের বার উঠে দাঁড়ানো। যে ব্যক্তি অন্যের খারাপ চরিত্র নিয়ে অভিযোগ করলো, সে কিন্তু নিজের চরিত্রের খারাপ দিকটি কখনোই প্রকাশ করলো না। সুন্দর করে গুছিয়ে যারা মিথ্যে কথা বলে, সেই মানুষগুলোই কিন্তু সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলোই। স্বার্থপর মানুষগুলোর একটা গুণ আছে, তাদেরকে কখনো খুঁজতে হয় না, ওদের প্রয়োজনে ওরা ঠিকই মানুষকে কিন্তু খুঁজে নেয়। বাবা হলেন আমাদের বটবৃক্ষের মতো, যিনি ছায়া এবং অক্সিজেন দুটোই একসঙ্গে দেন। আর মা হলেন আমাদের পরম বন্ধু, যার কাছে অনায়াসে সুখ এবং দুঃখের সমস্ত কথা শেয়ার করা যায় এবং যার কাছে নিঃস্বার্থ ভালোবাসা সব সময় পাওয়া যায়। তাই এই দুইজন মানুষকে কখনোই ভুলে যাবেন না এবং কষ্ট দেবেন না। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও, কারণ তোমার নিজেরও কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে। দু চোখে বন্যা ভাসিয়ে কাঁদলেও মানুষকে বোঝানো কিন্তু যাবে না, কেউ বুঝবে না। যাদের কাছ থেকে শুধু অবহেলাটাই পাও, তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান বোধ আছে। প্রয়োজনের থেকে বেশি চেয়ে এবং নিজের যা আছে তার থেকে বেশি চেয়ে কখনো নিজেকে কষ্ট দিও না। যতটুকু তোমার আছে অতটুকু নিয়েই খুশি থাকার চেষ্টা করো, দেখবে অনেকটা ভালো থাকবে। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, ভুল জায়গায় জুড়ে গেলে সারা জীবন শক খেতে হয়, আর ঠিক জায়গায় জুড়ে গেলে সারা জীবন আলোয় আলোয় ভরিয়ে দেয়। কেউ যদি বুঝে ফেলে তুমি তার প্রতি দুর্বল, তখনই সে কিন্তু তোমার প্রতি অবহেলা করতে শুরু করবে। তাই কখনো কারো প্রতি দুর্বলতা প্রকাশ করতে যাবে না। শুধু ভালোবাসলেই হয় না প্রিয়, সব পরিস্থিতিতে পাশে থাকার সাহসও কিন্তু থাকতে হয়। কিছু মানুষকে সব দিলেও সারা জীবনেও কখনো আপন হয় না। বন্ধুত্ব করার মতো কোনো যোগ্য লোক পাওয়া না গেলে একা থাকো, তবুও অযোগ্যদের সাথে বন্ধুত্ব করতে যেও না। বড় লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। এক বিবাহিত ভাইকে জিজ্ঞেস করেছিলাম, হাতে এত আংটি কেন? উত্তরে বললেন, একটা হচ্ছে আমার বিয়ের আংটি, বাকিগুলো বিয়ের পর সমস্যার সমাধানের আশায় পরেই চলেছি, কিন্তু কোনো সমস্যার সমাধানই হচ্ছে না। এক শিক্ষক ছেলেদের লক্ষ্য করে বললেন, মেয়েদের পিছনে ছুটে ভালোবাসা ভিক্ষে চাওয়ার জন্য তোমার বাবা মা কিন্তু তোমাকে জন্ম দেননি। কর্মের পিছনে ছোট, কর্ম ভালো হলেই মেয়েদের বাবা মা একদিন তোমার পিছনে ছুটবে, এটাই কিন্তু ঠিক।
কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়েই আমরা আমাদের সব ভালো থাকাগুলো কিন্তু বিসর্জন দিয়ে ফেলি। শোনা যায় শিয়াল অনেক চালাক এবং চতুর প্রাণী, তবুও মানুষ কিন্তু শিয়ালকে নয়, কুকুরকেই বাড়িতে পোষে। কেননা কুকুর হলো বিশ্বস্ত প্রাণী। মানুষ চতুরতার চাইতে বিশ্বস্ততাকেই বেশি পছন্দ করে। জীবনে দুজন মানুষকে কখনোই ভুলে যেও না। এক হলো সেই ব্যক্তি যিনি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছেন, তিনি হচ্ছেন তোমার বাবা। আর দুই হচ্ছেন যে মুখের খাবার নিজে না খেয়ে তোমার মুখে ভরে দিয়েছেন, তিনি হচ্ছেন তোমার মা। এই দুজনকে কখনোই ভুলে যেও না। এই দুজনকে যথেষ্ট সম্মান, আদর, স্নেহ এবং ভালোবাসায় রেখো, দেখবে তুমি অনেক ভালো থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।